Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন? কি অবস্থা সবার? আমি শাম্মী ইসলাম নীলা আপনাদের সবার সাথে আপনাদের সবার ফেভারিট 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 ব্র্যান্ড দিফাস থেকে লাইভে চলে আসলাম। আমাকে ঠিকঠাক দেখতে পাচ্ছেন কি না, অডিও ভিডিও সবকিছু ঠিকঠাক আছে কিনা একটু জানাবেন। I can see অনেকে অলরেডি লাইভে জয়েন করে স্টার্ট করে দিয়েছেন। হ্যালো, হাই, জয়েন হয়ে গেলাম। হাই, কেমন আছেন? হাই লিপি আপু, কেমন আছেন? কি অবস্থা? Thank you so much for joining. আজকে সব পার্টি গ্ল্যাম ওয়্যার দেখাবো। আমি আসলে লাস্ট দুটো লাইভ যেগুলো করছিলাম আমি সব কটন দেখাচ্ছিলাম। সো ফাইনালি আজকে রাতের first party live, party live না, পার্টি ওয়্যার কালেকশন আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। তো আমি দেরি করতে চাচ্ছি না, আমি স্টার্ট করে দিব। হাই, কেমন আছেন? নায়িকা আপু কেমন আছেন? কি খবর? হাই, কেমন আছেন? আচ্ছা, জোনাকি আপু এখানে আছেন, তারপর স্মিতা আপু আছেন, পূর্ণ আপু আছেন, রাইসা আপু আছেন, রোদেলা আপু আছেন, আচ্ছা ওকে, সো শতাব্দী আপু আছেন, যারা যারা আছেন thank you so much for joining. So আমি আর দেরি করছি না। First today I'm gonna show you my dress. যার যেই ড্রেস ভালো লাগবে আপনারা দেরি করবেন না, স্ক্রিনশটস নিয়ে সাথে সাথে ইনবক্স করে ফেলবেন। আজকে আমি যেটা পরা এটা আসলে খুব সুন্দর একটা জামা। হ্যালো সুমাইয়া আপু, কেমন আছেন? কি খবর? সো আমি আজকে ফার্স্টে আপনাদেরকে আমার ড্রেস থেকে শুরু করছি। আপু তোমাকে অনেক সুন্দর লাগছে, তাই thank you, thank you so much. তো এটা হচ্ছে আমাদের আজকের ভেরি ফার্স্ট ওয়ান, যেখানে আমরা পাচ্ছি খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ। এগুলো সব হচ্ছে আমাদের party wear collections, Indian luxurious party wear collections. And এটার পুরোটার কালার আপনারা দেখলেই বুঝবেন, এটার উপর থেকে নিচ পোর্শন পর্যন্ত আমরা পাচ্ছি খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজগুলো করা, খুব সুন্দর করে উপর থেকে নিচ পোর্শন পর্যন্ত আমাদের এমব্রয়ডারিজ এর কাজগুলো করা আছে, ঠিক আছে? আজকে ড্রেস মিস করা যাবে না, আমাদের সব ড্রেস দুই দিনের মধ্যে শেষ হয়ে যায়। ঈদের জন্য নিতে চাইলে আজকের লাইভ থেকে নিতে হবে। ওকে, সো অলরেডি কিন্তু ব্রিফিং দিয়ে দিয়েছে কমেন্ট সেকশনে। এটা হচ্ছে আমাদের ড্রেসের স্লিভসটা। আসলে জামাগুলো এত সুন্দর, সব থেকে বেশি সুন্দর ব্যাপার হচ্ছে গিয়ে জামাগুলোর দাম। এত সুন্দর সুন্দর জামা যখন আমরা এত কম দামে পাই, I think that's the best part. তোমার তুমি এত সুইট আপু, তাই thank you so much, thank you. আচ্ছা, সো এইটা হচ্ছে আমাদের ড্রেসটা। সব থেকে সুন্দর ব্যাপারটা হচ্ছে এই জামার যে স্লিভস গুলো, স্লিভস গুলো খুব সুন্দর করে আপনার সিকোয়েন্স প্লাস খুব সুন্দর এমব্রয়ডারিজ এর কাজে পাচ্ছেন। এন্ড ইয়েস, এটার সাথে আমরা চলে যাচ্ছি এই ড্রেসের বিউটিফুল দোপাট্টাতে। তো দোপাট্টা আমাদের যেটা আছে সেটাও পাচ্ছেন খুব সুন্দর ব্ল্যাক এর মধ্যে, খুবই নাইসলি ছিটে ছিটে করে আমাদের এমব্রয়ডারিজ এর কাজগুলো করা আছে। এটার কালার কম্বিনেশন, ডিজাইন সবকিছু অন্যরকম সুন্দর। পুরো ড্রেসের দোপাট্টাতে আমরা পাচ্ছি খুবই হেভি, খুবই নাইসলি ছিটে ছিটে করে এমব্রয়ডারিজ এর কিছু কাজ। এটা কালার কম্বিনেশনটা আপনার আমাদের সবার পছন্দের colour combination, which is maroon with black, and of course এখানে অনেক নাইস নাইস কিছু সিকোয়েন্সের কাজও থাকছে, এন্ড সিকোয়েন্স গুলো আছে ইন ব্ল্যাক। সো ব্ল্যাক এর উপর ব্ল্যাক সিকোয়েন্স, এমব্রয়ডারিটা যখন মেরুন কালারটা হয়, বেসটা যখন মেরুন কালার হয় তখন বুঝতেই পারছেন it will definitely look gorgeous. এটা হচ্ছে আমাদের ড্রেসের ট্রাউজারটা, যেখানে আমরা পাচ্ছি খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কিছু কাজ। এটার প্রাইসটা কত?
দু হাজার পঞ্চাশ।
প্রাইস হচ্ছে এটার টু থাউজেন্ড ফিফটি টাকা। যারা যারা আমাদের এই কালেকশনটা নিতে চাচ্ছেন দেরি করবেন না, price is only two thousand and fifty টাকা। দু হাজার পঞ্চাশ টাকাতে আমরা আমাদের এই কালেকশনটা পেয়ে যাচ্ছি। এটা আমি সরিয়ে দিচ্ছি and moving towards the next one. Next আমি যে কালারটা আপনাদেরকে দেখাতে যাচ্ছি সেটাও খুব সুন্দর। নেক্সট যেটা আসছে that's none other than a very beautiful one. এটা দেখেন একদম নতুন ডিজাইনে করা, অনেক সুন্দর, খুবই এক্সক্লুসিভ, আমাদের একদম নিউলি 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 লঞ্চ। এটা কি কি আছে এই ড্রেসের মধ্যে I wonder. এটার পুরোটা জামাতে এত সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা, this is very nice. একদম নাইস একটা পিঙ্ক কালারের মধ্যে আমরা আমাদের এই জামাটা পাচ্ছি। অ্যান্ড এইটার গলাটা আসলেই অন্যরকম সুন্দর। এখানে দেখেন এমব্রয়ডারিজ এর কাজগুলো করা আছে খুব সুন্দর করে, আমরা এখানে আবার সিকোয়েন্সের কাজ পাচ্ছি। So I really like the dress. And এইটার এখানে আছে আপনাদের লিটারেলি ওই যে ঝাপটার মতো ডিজাইনটা করা আছে, আর এটার উপর থেকে নিচ পোর্শন পুরো বডি কিন্তু আমাদের এমব্রয়ডারি প্লাস তার সাথে সিকোয়েন্স আছে, নিচে খুব সুন্দর সুন্দর হ্যাঙ্গিং টার্সেলস এর কাজও আছে। এন্ড এটা হচ্ছে আমাদের এই ড্রেসের স্লিভস, যেখানে আমরা পাচ্ছি খুব সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ প্লাস ফুল স্লিভস জুড়ে আছে খুব সুন্দর এমব্রয়ডারিজ এর কাজ। It's a really nice dress, colour combination, design সব কিছু এত সুন্দর করে করা। এটা আমি একটু আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি। The colour looks really nice, অনেক ইউনিক একটা কালার, অনেক সুন্দর একটা কালারে করা। So here comes the dress, this is the dress. And এটা এখানেই শেষ না, আরো অনেক কিছু আছে। এটার সাথে আপনারা আবার পাচ্ছেন খুব সুন্দর একটা ওড়না। কালারটা দেখেন ওড়নার, খুব সুন্দর একটা মভের মধ্যে পুরোটাতে সিকোয়েন্সের কাজ আছে, ভীষণ সুন্দর। I love this one, it's so nice. And এটার সাথে আপনারা পাচ্ছেন সুন্দর একটা ইনার প্লাস ট্রাউজার কাপড়। এটার প্রাইসটা কত?
চব্বিশশো।
এটার প্রাইস হচ্ছে দু হাজার চারশো টাকা, ঠিক আছে? এটা যে যে নিতে চাচ্ছে আমরা স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলি, ঠিক আছে? যারা যারা নিতে চাচ্ছে আমরা দেরি করবো না। আচ্ছা, আমি আমার ফেসবুকের কমেন্ট সেকশন দেখছিলাম, আমার বয়স জিজ্ঞেস করছে মনে হয়। এই তো চল্লিশ হব খুব জলদি। এটা যে যে নিতে চাচ্ছি আমরা দেরি করব না, স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলি। এটা সরিয়ে দিচ্ছি, চলে যাচ্ছে আমাদের নেক্সট কালারে। নেক্সট যেটা দেখাতে যাচ্ছি সেটা খুব সুন্দর, খুবই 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 সুন্দর, যেটা আছে খুবই নাইস একটা ডাভ গ্রে টাইপের কালারের মধ্যে। এটা হচ্ছে আমাদের ড্রেসটা, অনেক সুন্দর একটা ডাভ গ্রে এর মধ্যে করা। পুরোটা আগেরটার ম্যাটেরিয়াল ছিল georgette, this one is also in georgette. এটাও খুব সুন্দর জর্জেটের মধ্যে করা, আর কালারটা লাভলি একটা কালার, আমার খুব ভালো লাগে এই টাইপের কালারগুলো। নিচের কাজগুলো খুব সুন্দর করে করা, খুবই সুন্দর করে। আবার আপনারা হ্যাঙ্গিং টার্সেলস এর কাজও পাচ্ছেন। সো আমি যদি এটা আপনাদেরকে একটু দেখাই, this is a really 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 nice color. এটা হচ্ছে আমাদের কমপ্লিট ড্রেসটা, which is looking absolutely beautiful. অনেক সুন্দর লাগছে। পুরোটাতেই পাচ্ছেন খুব সুন্দর সিকোয়েন্সের কাজ, উপর থেকে নিচ পোর্শন পর্যন্ত পাচ্ছেন খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারি প্লাস হ্যাঙ্গিং টার্সেলস এর অনেক সুন্দর কাজগুলো করা। আর এইটা থাকছে আমাদের এই ড্রেসের স্লিভস। প্রিটি। হাই জাসমিন আপু, কেমন আছেন? এটা হচ্ছে স্লিভস এর embroidery work. So this is really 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 nice. এই জামাটা অনেক সুন্দর, ঠিক আছে?
এটা অনেক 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 প্রিটি অ্যান্ড এটার ম্যাটেরিয়ালটা কিন্তু আপনাদের জর্জেটের মধ্যে আছে, ঠিক আছে? The material is in georgette. তার মধ্যে আপনারা খুব সুন্দর করে সিকোয়েন্সে কাজগুলো পাচ্ছেন। এক একটার ম্যাটেরিয়াল এক এক রকম। আমি যখন ম্যাটেরিয়াল বলবো তখন একটু আপনারা খেয়াল করবেন যে কোনটার ম্যাটেরিয়াল কি বলছি। আচ্ছা, এটার সাথে আসছে, এখন পর্যন্ত সব জর্জেটই দেখিয়েছি বাই the way. এটা হচ্ছে আমাদের খুব সুন্দর অরেঞ্জ কালার দোপাট্টা। আয়শা ফোন দিচ্ছে, দেখো তো। এটা হচ্ছে আমাদের দোপাট্টা পার্ট, যেখানে আমরা পাচ্ছি খুব সুন্দর করে embroidery and this is a really nice, আমি বলবো যে royal sort of collection. It looks good, খুব সুন্দর লাগে, খুব হিজিবিজি না, আবার খুব সিম্পলও না, মানে it's like elegance, এলিগেন্সের যে ব্যাপারটা, এলিগেন্ট যে টোনটা, সো ওই জিনিসটা হচ্ছে গিয়ে এটা বিয়ার করে। এটার প্রাইসটা কত?
একুশশো।
এটার প্রাইসটা রিজনেবল আছে। You guys can have this dress only
দু হাজার একশো।
only at two thousand one hundred টাকা, ঠিক আছে? Only two thousand one hundred টাকা, দু হাজার একশো টাকাতে এই ড্রেসটা পেয়ে যেতে পারেন। And of course the side cut, এত সুন্দর কাটওয়ার্কের কাজ করা। একুশশো টাকা is the price of this beauty. এটা আমি সরিয়ে দিচ্ছি। এটার সাথে কিন্তু ইনার ট্রাউজার সব কিছু আছে। কিছু বললে আমার ফোনটা তাহলে দিয়ে দাও। ওকে, আচ্ছা, সিক থাকলেও তোমার লাইভ দেখে মনে হয় অল is well. ওরে বাপরে, ইয়েস, অল is well যতক্ষণ আমি আছি। আমার বিড়াল আমার সোফার এইখানে কি করছে দেখছেন? ঘরে বিড়াল পালতে হয় না এই জন্য। আচ্ছা, Hi Tisha, Tanzila Tisha is also here in live. Okay, এটা হচ্ছে আমাদের খুব সুন্দর একটা ইয়েলোর মধ্যে আছে, ভেরি নাইস ইয়েলো। এন্ড এটার পুরোটাতে আমরা খুব সুন্দর সুন্দর সিকোয়েন্স প্লাস খুব সুন্দর এমব্রয়ডারিজ এর কাজও পাচ্ছি। So it's a really nice color, color combination, dress embroidery looks really good. And এটা আমি একটু যদি আপনাদেরকে দেখাই, সত্যি খুব সুন্দর লাগছে all collections. Thank you so much, thank you. এইটা হচ্ছে আমাদের নাইস অ্যান্ড প্রিটি একটা ইয়েলো কালারের মধ্যে, পুরোটাতেই পাচ্ছি আমরা খুব সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজগুলো করা। লুকস রিয়েলি নাইস, একদম মাস্টার্ড একটা ইয়েলো টোনের মধ্যে আছে। এটার উপর থেকে নিচ পোর্শন পর্যন্ত আমরা পাচ্ছি খুব সুন্দর hanging tassel, zari and embroidery work. এটা হচ্ছে এটা নিচের পার্ট, আর এইটা হচ্ছে আমাদের এই জামার স্লিভস এর পোর্শন। This colour And what about this one? This is so nice. Just look at this. This is like something different. Yellow, এত সুন্দর এই জামাটার কালারটা। এটা আমি একটু আপনাদেরকে দেখাই। এই জামাটাও ভীষণ সুন্দর। Nice collections, thank you. আসলে লাইক দিফাজের কালেকশনস এভরি টাইম, প্রত্যেকটা সময় আপনারা সব নতুন নতুন ইউনিক ইউনিক কালেকশনস দেখবেন। আচ্ছা, সো এইটা হচ্ছে আমাদের বিউটিফুল ড্রেসটা, এন্ড এটা হচ্ছে আমাদের ড্রেসের খুব সুন্দর একটা স্লিভস, যেখানে আমরা পাচ্ছি খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ এর কাজ। আর সব থেকে ইম্পর্টেন্টলি এটার ওড়নাটা, যেখানেও আমরা পাচ্ছি অনেক সুন্দর করে নাইসলি এমব্রয়ডারিজ এর কাজ, দেখতেই পারছেন খুব সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজও আছে এট the same time. এটার প্রাইসটা কত?
দু হাজার একশো।
প্রাইস হচ্ছে দু হাজার একশো। That's really reasonable. এটা হচ্ছে এটার ইনার প্লাস ট্রাউজার। প্রাইসটা থাকছে দু হাজার একশো টাকা। এটা অনেক সুন্দর। যার যার এই ড্রেসটা নিতে চাচ্ছেন দেরি করবেন না, স্ক্রিনশটস নিয়ে আমরা ইনবক্স করে ফেলবো। Price is only two thousand and one hundred টাকা, মাত্র দু হাজার একশো টাকাতে আপনারা এই কালেকশনটা নিয়ে নিতে পারছেন। এটা যার যার ভালো লাগবে আমরা দেরি না করে স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করব। প্রাইস আবারও বলছি, মাত্র দু হাজার একশো টাকাতে এই বিউটিফুল জামাটা আপনারা নিয়ে নিতে পারছেন। And it's really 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 pretty. এটা আমি সরিয়ে দিচ্ছি, এটা একটু খুলে দেবো। ওকে, সো এখন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমাদের নেক্সট কালারে, যেটা এখন আছে এটা হচ্ছে ম্যাজেন্টা রেড, ঠিক আছে? এটা হচ্ছে হট ম্যাজেন্টা পিঙ্ক রেড টোনের মধ্যে করা। এটাও খুব সুন্দর একটা জামা। Look at the lower, এখানেও পাচ্ছেন খুব সুন্দর সুন্দর সিকোয়েন্স, প্লাস খুব সুন্দর করে এখানে আমরা এমব্রয়ডারিজ এর কিছু কাজও কিন্তু পেয়ে যাচ্ছি। এন্ড এইটা হচ্ছে আমাদের ড্রেসটা। This is the total dress. কালারটা আছে খুব সুন্দর বিউটিফুল একটা ম্যাজেন্টা, এটা কিন্তু লাল না, ঠিক আছে? আবারও বলছি, this is not red. এটা একটু দেখাইতে হবে আবার, এই যে এটা একটা ছবি তুলুন, হ্যাঁ। ওকে, সো এটা আমি একটু আপনাদেরকে দেখাই। This is the outfit. এটার নিচে খুব সুন্দর করে আমরা সিকোয়েন্সের কাজ পাচ্ছি all over the lower portion. খুব নাইস অ্যান্ড প্রিটি সিকোয়েন্স আছে। ফুল বডিতে কিন্তু আমাদের খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। আর এখান থেকে আসছে আমাদের এই ড্রেসের স্লিভসের পোর্শনটা। তো আমি একটু আপনাদেরকে এই ড্রেসটা ক্যারি করে দেখাচ্ছি।
অলরাইট, সো এটা হচ্ছে আমাদের রেড বিউটি, অনেক সুন্দর, রাইট? Very beautiful. আর এটার সাথে পাচ্ছি খুব সুন্দর একটা ওড়না। এই ওড়নাটাও খুব বিউটিফুল ভাবে করা, প্লাস এখানেও খুব সুন্দর কাটওয়ার্ক সিকোয়েন্স, প্লাস ফুল দুপাটাতে আমরা ছিটে ছিটে করে অনেক নাইস নাইস এমব্রয়ডারিজ এর কাজ পাচ্ছি। শুধু তাই না, এটার সাথে আপনারা পাচ্ছেন খুব সুন্দর একটা ট্রাউজার। সো এটা হচ্ছে এটার ট্রাউজারের কাপড়টা, প্লাস ইনারও দেওয়া আছে। এটার প্রাইস কত?
উনিশশো পঞ্চাশ।
এত সুন্দর জামা নাকি উনিশশো পঞ্চাশ টাকা, এত সুন্দর, আসলে ভেরি বিউটিফুল। প্রাইস হচ্ছে এক হাজার নশো পঞ্চাশ টাকা। আর সব থেকে বেস্ট পার্ট হচ্ছে গিয়ে এটার কালারটা এত নাইস, মানে এটা পুরোটা একটা ব্রাইডাল ব্রাইড ব্রাইড একটা কালেকশন মনে হচ্ছে। আপনারা লিটারেলি যদি ঝাপটা টাপটা এগুলো দিয়ে পরেন, it will actually look like a bridal collection, তাই না? এটা খুব সুন্দর লাগছে। সো এটা হচ্ছে আমাদের ড্রেসটা। ঘরের মধ্যে আঁক বা বিয়ে করলেও I think এটা খুব সুন্দরভাবে আপনারা পুল অফ করতে পারবেন। কত জানি এটার দাম বললাম?
উনিশশো পঞ্চাশ।
প্রাইস হচ্ছে এটার এক হাজার নশো পঞ্চাশ টাকা, মাত্র one thousand nine hundred and fifty টাকা। যার যার এই ড্রেসটা ভালো লাগছে, আমরা সবাই দেরি না করে স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবো। প্রাইস মাত্র এক হাজার নশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাব আমাদের নেক্সট কালারে। নেক্সট যে ড্রেসটা আমি আপনাদেরকে দেখাবো সেটাও খুব সুন্দর একটা জামা। সেটা আছে আপনাদের খুব সুন্দর একটা অ্যাকোয়া টোনের মধ্যে, পুরোটা বডিতে দেখতে পাচ্ছেন সিকোয়েন্সের কাজ আছে, প্লাস খুব সুন্দর করে আমরা এখানে এমব্রয়ডারিজ এর অনেক নাইস নাইস কিছু কাজ পেয়ে যাচ্ছি। সো এই কালারটা আছে কমপ্লিটলি একটা বিউটিফুল অ্যাকোয়া টোনের মধ্যে। এটার ফুল উপর থেকে নিচ পোর্শন পর্যন্ত আমাদের অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর সুন্দর হ্যাঙ্গিং টার্সেলস এর কাজ আছে। এটা হচ্ছে আমাদের ড্রেসের লোয়ার, যেখানে আমরা খুব সুন্দর সুন্দর হ্যাঙ্গিং টার্সেলস এর কাজ পাচ্ছি। সেটা হচ্ছে আমাদের ড্রেস। এটা হচ্ছে আমাদের ড্রেসের স্লিভস এর পার্টটা, স্লিভস এর পোর্শনটা, যেখানেও আপনারা পাচ্ছেন সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ। তো এটা হচ্ছে আমাদের ড্রেসের sleeves. This is the dress.
Full লাগবে।
এই যে এটা হচ্ছে আমাদের ড্রেসটা। এটা আমি একটু আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি। কালারগুলো আজকের লাইভের সবগুলোই খুব সুন্দর, লাইক এক একটা এক এক রকম সুন্দর, এক একটা এক এক রকম সুন্দর। সো এইটা হচ্ছে আমাদের টোটাল ড্রেসটা। This is the dress. And এইটার সাথে আমরা আরো যেটা পাচ্ছি সেটা হচ্ছে we are getting a very beautiful dupatta, and this is the dupatta which is in dark maroon, and এখানে খুব সুন্দর করে আবার এমব্রয়ডারিজ এর কাজগুলো করা আছে। So I really like the color combination, and এগুলো হচ্ছে পাঞ্জাব ইন্সপায়ার্ড। হ্যাঁ, these are not only from India, এটা পাঞ্জাব হয়ে ইন্ডিয়াতে এসে তারপর হচ্ছে বাংলাদেশে আসছে। আর এটা হচ্ছে আমাদের ট্রাউজারটা। এটা প্রাইসটা কত?
চব্বিশ
প্রাইস হচ্ছে এটা two thousand four hundred টাকা। এটাও যারা যারা আমরা নিতে চাচ্ছি দেরি করব না, প্রাইস থাকছে মাত্র দু হাজার চারশো টাকা। It looks very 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 nice and beautiful. যে যে নিতে চাচ্ছে আমরা দেরি না করে স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবো। এটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাচ্ছে। এটার দাম কত?
চব্বিশ
চব্বিশশো। চলে যাচ্ছে আমরা আমাদের নেক্সট কালারে। নেক্সট আমি যে ড্রেসটা দেখাতে যাচ্ছি that's none other than a very nice gorgeous yellow. So এটা হচ্ছে আমাদের ইয়েলো কালার ড্রেসটা। So let's, it it's more like a beautiful mustard yellow. এখানে একটু মাস্টার্ডের টোনও আছে, আবার একটু ইয়েলো আছে। Let's open this. Wow, এটাও সুন্দর, এই জামাটাও খুব সুন্দর। See, this is the dress. এটার উপর থেকে নিচ পুরোটাই এত সুন্দর সিকোয়েন্সের কাজ করে করা, এত সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ এন্ড হ্যাঙ্গিং টার্সেলস এর কাজ আছে, এত সুন্দর জারির কাজ আছে। আর এটা হচ্ছে এটার স্লিভস এর পোর্শন, যেখানে আমরা পাচ্ছি খুব সুন্দর সুন্দর সিকোয়েন্স প্লাস ছিটে ছিটে করে স্লিভস এ এমব্রয়ডারিজ এর কাজগুলো করা থাকছে। সো আমি একটু এটা আপনাদেরকে ক্যারি করে নিচ্ছি। This is a very nice and beautiful color, color combination, design, everything looks super nice, অনেক সুন্দর। এটা হচ্ছে আমাদের জামাটা, এটা পুরোটাতে পাচ্ছি সুন্দর করে সিকোয়েন্স প্লাস খুব সুন্দর সুন্দর কিছু এমব্রয়ডারিজ এর কাজ। এন্ড এটার সাথে আসছে খুব সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টাতেও পাচ্ছেন অনেক নাইসলি বিউটিফুল ভাবে কাটওয়ার্ক প্লাস ছিটে ছিটে করে খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। এটার প্রাইসটা কত?
চব্বিশ
প্রাইস হচ্ছে দু হাজার চারশো টাকা। দোপাট্টা অনেক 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 প্রিটি, পুরোটাতে ছিটে ছিটে করে এমব্রয়ডারিজ এর কাজ আছে। এটার প্রাইসটা হচ্ছে টু থাউজেন্ড ফোর হান্ড্রেড টাকা মাত্র, অনলি দু হাজার চারশো টাকা। এটাও আমরা যারা যারা নিতে চাচ্ছি দেরি করব না। আর এটার সাথে পাচ্ছেন খুব সুন্দর একটা ট্রাউজার। এটার প্রাইস হচ্ছে মাত্র দু হাজার চারশো টাকা। এটা যে যে নিতে চাচ্ছি এখন ইনবক্স করে ফেলি। This is a really nice and gorgeous one. আমি বলবো যে one of the most prettiest collections আজকের লাইভে, and the price is pretty reasonable. মাত্র দু হাজার চারশো টাকাতে you guys can wear these beautiful outfits. আচ্ছা, এটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাব আমাদের নেক্সট আউটফিটে। এটার প্রাইস আবারও বলছি চব্বিশশো হচ্ছে এটার প্রাইস।
আচ্ছা, এখন দেখাবো একটা সুন্দর নিউড কালারের মধ্যে। সো আমরা কম্বিনেশন এখন যে কালার দুটোই দেখাবো দুটোই অনেক ডিম্যান্ডিং একটা কালার কম্বিনেশন। সো এটা হচ্ছে নিউড থেকে আমি দেখাচ্ছি। This is the nude color and it has beautiful embroidery all over the dress. অনেক সুন্দর একটা নিউড কালারের মধ্যে you guys are having this beautiful dress. আর এটার সাথে আমরা পাচ্ছি এই যে this is the color, this is the lovely dress. এটার পুরোটাতে উপর থেকে নিচ পোর্শন পর্যন্ত আপনারা পাচ্ছেন খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারি, জারি অ্যান্ড হ্যাঙ্গিং টার্সেলস এর খুব সুন্দর সুন্দর কাজ। এইটা হচ্ছে আমাদের ড্রেসের স্লিভ, যেখানে আছে খুব সুন্দর কিছু এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। সো আমি একটু এটা আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি। The color looks so nice, it's so pretty. This is a really nice and beautiful one. এটা অনেক সুন্দর। আর এটা হচ্ছে এটার সাথে আমরা পাচ্ছি খুব সুন্দর একটা স্লিভ, যেখানেও আছে খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কিছু কাজ। সো এটা হচ্ছে আমাদের sleeves. This is the complete dress and এটার সাথে পাচ্ছি খুব সুন্দর একটা দোপাট্টা, যেখানে আমরা পাচ্ছি খুব সুন্দর এমব্রয়ডারিজ এর কাজ। So here comes the lovely dupatta, যেখানে you guys are having so many beautiful zari work and it's in georgette as well. And এটার সাথে you guys are getting a very nice trouser. So this is the trouser. এটার প্রাইস কত?
বাইশশো।
এটার প্রাইস হচ্ছে বাইশশো টাকা। এটা হচ্ছে এটার দোপাট্টা পোর্শন। যারা যারা আমাদের এই ড্রেসটা নিতে চাচ্ছি আমরা দেরি করব না। এটার প্রাইস অনলি দু হাজার দুশো টাকা, অনলি বাইশশো টাকাতে you guys can have this beautiful dress. এটার পুরোটা জামাই কিন্তু উপর থেকে নিচ পোর্শন খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ করে করা। Price is also very reasonable. বাইশশো টাকাতে এত সুন্দর জামা, লাভলি। এটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাব আমরা আমাদের নেক্সট কালারে। নেক্সট আমাদের যে ড্রেসটা দেখাতে যাচ্ছি that's none other than a very beautiful magenta pink. R I know you guys love to have magenta in your body, <laughs> me either, আমারও খুব ভালো লাগে and that's why I have brought this one. It's more like a beautiful hot pink, hot pink magenta mix and পুরোটাতে খুব সুন্দর করে আমরা সিকোয়েন্সের অনেক নাইস নাইস কাজ পাচ্ছি, উপর থেকে নিচ পোর্শন পর্যন্ত hanging tassels, embroidery and everything. খুব সুন্দর জামাটা। আর এটা হচ্ছে আমাদের এই জামার স্লিভস, যেখানেও পাচ্ছেন খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারি প্লাস ছিটে ছিটে করে ফুল অন এমব্রয়ডারিজ এর কাজ। This is the beautiful sleeves, যেখানে আমরা সুন্দর করে এমব্রয়ডারিজ এর কিছু কাজ পেয়ে যাচ্ছি। তো এইটা হচ্ছে আমাদের ড্রেসটা। এটা আমি একটু আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি। This looks super nice.
অনেক সুন্দর একটা জামা, খুব সুন্দর একটা স্লিভসের পোর্শন সহ আছে, যেখানেও পাচ্ছেন খুব সুন্দর কিছু এমব্রয়ডারি ওয়ার্ক। অ্যান্ড অলসো এটার দোপাট্টা, দোপাট্টা অনেক নাইস। সো আমি একটু দোপাট্টাটা আপনাদেরকে দেখাই। It has a really nice and beautiful dupatta. আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আমাদের দোপাট্টা পোর্শন, যেখানেও আছে খুব সুন্দর কিছু embroidery work. Look at the color, very nicely done. এটা হচ্ছে দোপাট্টা, ফুল অন খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ এর কাজ আমরা পাচ্ছি। Also, there is a beautiful patches for the trouser or for the daman. You can use the patches as well, even for the sleeves. Just this, use this daman, মানে use these patches. এখানে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা। এটার প্রাইসটা কত?
উনিশশো পঞ্চাশ।
হ্যাঁ, এক হাজার নশো পঞ্চাশ টাকা হচ্ছে এটার প্রাইস।
উনিশশো পঞ্চাশ।
এটা যে যে নিতে চাচ্ছে আমরা দেরি করবো না, স্ক্রিনশটস ইনবক্স করি। প্রাইস হচ্ছে এক হাজার নশো পঞ্চাশ। Wow, finally this is really nice. এটা পরে যে কোনো জায়গায় বসে ছবি তুললেও ভালো লাগবে, তাই না? ভালো লাগতেছে জামাটা অনেক। It's giving you know royal royal একটা ভাইব দিচ্ছে, উপর থেকে নিচ পোর্শন পর্যন্ত অনেক ভালো লাগবে এই জামাটা পরে পিকচার টিকচার নিলে। এটার প্রাইস কত?
উনিশশো পঞ্চাশ।
এক হাজার নশো পঞ্চাশ টাকা হচ্ছে এই ড্রেসটার প্রাইস। এটা আমি সরিয়ে দিচ্ছি। This is really nice, অনেক সুন্দর প্লাস অনেক গর্জিয়াস একটা piece. Anyways, thank you so much guys for giving me your time. আশা করি লাইভটা সবার ভালো লেগেছে। আজকের লাইভটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আমারটা ওড়না কোথায়? সবাই ভালো থাকেন। এন্ড আমার ড্রেসটা যাদের যাদের ভালো লাগছে আপনারা দেরি করবেন না, ওইটা একটু টান দাও তো, দেরি করবেন না, স্ক্রিনশটস ইনবক্স করে ফেলবো আমরা যারা যারা আছি লাইভে। And yes, thanks a lot for joining. সবাই ভালো থাকবেন, stay safe. আসসালামু আলাইকুম and happy shopping. Bye bye.